বউ বায়না ধরেছিল ঘুরতে যাবে। সাংসারিক কাজের কারণে কোথাও ঘুরতে যাওয়া তেমন একটা হয় না, তাই স্বামীকে অনুরোধ করে বলছিল, চলো একটু কোথাও ঘুরে আসি। স্বামীও কয়দিন যাবৎ ঘুরতে যাওয়ার কথা বলছিল, কিন্তু মিলমতো সময় হয়ে উঠছিল না। এবারে দুজনের মিলমতো হওয়ায় প্রচণ্ড খুশি হয়েছিল স্ত্রী। ব্যাগ গুছিয়ে খুশি মনে রওনা দিল স্বামীর সাথে। তার মনে আলাদা একটা উৎফুল্লতা, অনেক আনন্দ কাজ করছিল তার মনে। তারপর শনিবারে দুজন মিলে বান্দরবনের একটা রিসোর্টে উঠে। দুজন মিলে ঘোরাঘুরি করে অনেক সময় কাটায়। স্বামীর সাথে বহুদিন পর ঘুরতে আসায় প্রচণ্ড আনন্দিত ছিল সে। খুশি মনে হাত দিয়ে চারপাশের প্রকৃতি দেখাচ্ছিল স্বামীকে, আর উৎফুল্ল হচ্ছিল। এর দুই দিন পর মঙ্গলবারে স্বামী এসে বলে, আমাদেরকে এখান থেকে আরেকটা রিসোর্টে যেতে হবে। যেহেতু সাথে স্বামী আছে, তাই বউ আর কোনো আপত্তি করেনি। খুশি মনে রওনা দেয় সেখানে। সেখানেও খুশি মনেই সময় কাটছিল তার। বহুদিন পর ঘুরতে এসেছে, তাই খুশির মাত্রাটা যেন একটু বেশিই ছিল তার। কিন্তু এর কিছু সময় পরপরই স্ত্রী দেখতে পায় তাদের রুমে পরপর পাঁচজন পুরুষ ঢুকেছে। স্ত্রী জোরে চিৎকার করে। চিৎকার করে স্বামীকে জিজ্ঞেস করে, এরা এখানে কেন? আপনি কিছু বলছেন না কেন? স্বামী কিছু বলে না, তাকিয়ে থাকে শুধু, আর বলে, যা হবে ভালোই ভালোই মেনে নাও। তারপর একজন একজন করে এগিয়ে যায় স্ত্রীটার কাছে। তাকে বিবস্ত্র করা হয় তাৎক্ষণিকভাবে। সে চিৎকার করে স্বামীকে বলে বাঁচাতে, কিন্তু তার স্বামী বাঁচায় না, তাকিয়ে থাকে। রিসোর্টের আশেপাশে নীরব হওয়ায় অন্য কেউ শোনার মতো পরিস্থিতিও ছিল না। পাশ থেকে আরেকজন এসে তার মুখ চেপে ধরে। তারপর পালাক্রমে সবাই মিলে ধর্ষণ করে তাকে। তাকে জোরে ধরে রাখায় সে কাউকে ডাকতেও পারছিল না। স্বামীর দিকে ইশারা করে বোঝাতে চাচ্ছিল তাকে বাঁচাও, কিন্তু স্বামী ধর্ষকদের আরও সাহায্য করছিল। এভাবে অনেকক্ষণ যাবৎ চলতে থাকে। তীব্র ব্যথা এবং যন্ত্রণায় কাতরাতে কাতরাতে সেখানেই অবচেতন হয়ে পড়ে স্ত্রী। পরে কিছুটা ঠিক হলে অন্যদের সহায়তায় তিনি স্থানীয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যায় চিকিৎসার জন্য। সেখানে পুরো ঘটনা খুলে বলে সবাইকে। ঘটনা শুনে সবাই থানায় মামলা করতে বলে, কিন্তু ততক্ষণে স্বামীসহ বাকিরা পালিয়ে গেছে।
কয়েকজনের সহায়তায় নিয়ে অসুস্থ শরীর নিয়েই বউ থানায় যায়। তারপর ওই পাঁচজন এবং অজ্ঞাত আরও দুজনের নামে লিখিত অভিযোগ দায়ের করে। তারপর পুলিশ তদন্ত করে স্বামী রুবেল এবং এক বন্ধুকে ধরে। এখন দুদিনের রিমান্ডে নেওয়া হয়েছে তাদের। প্রাথমিক তদন্ত মতে ধর্ষক সবাই স্বামী রুবেলের বন্ধু ছিল এবং টাকার জন্যে স্বামী এই জঘন্য কাজটা করিয়েছে। বউ ঘটনার বর্ণনা দিতে গিয়ে আফসোসের স্বরে বলেছিল, আমাকে যখন জোর করে ধর্ষণ করা হচ্ছিল, আমি আমার স্বামীর দিকে তাকিয়ে তাকিয়ে সাহায্য চাইছিলাম, কিন্তু সে সাহায্য করেনি। মহিলাটার মুখ চেপে ধরায় কোনো আওয়াজও করতে পারেনি সে। শুধুমাত্র চোখের ইশারায় স্বামীকে বোঝাচ্ছিল আমাকে একটু সাহায্য করেন। তার চোখ দিয়ে তখন ছলছল করে পানি পড়ছিল।